আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে উচ্চ মূল্যের একটা সবজি চাষ, সবজি না ফল চাষ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অসময়ের তরমুজ বা অফ সিজনের তরমুজ। তো এই ভিডিওটা আসলে আমার আরও এক দুই মাস আগে দেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল, ব্যস্ততার কারণে ভিডিও করা হয় নাই। হ্যাঁ, তো এখনও সময় আসছে চাষের, যার কারণে এই ভিডিওটা করতে বসলাম। তো তরমুজ চাষ কিন্তু প্রচুর পরিমাণে লাভজনক। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে অসময়ে তরমুজ চাষ করা হয়। এর মধ্যে আপনার অন্যতম বলতে পারেন আপনার খুলনা, বাগেরহাট এই অঞ্চলটা, এদিকে আপনার প্রচুর পরিমাণে মাছের ঘের আছে, ঘেরের পাড় দিয়ে তরমুজ চাষ করে থাকে। তো এই তরমুজ আপনার ধরেন যে গড়ে দেখা যায় যে সতেরোশো টাকা দুই হাজার টাকা মন, এমন বাজার মোটামুটি সবসময় থাকে। বা একটু যদি আপনি টাইমিং ঠিক মতো করতে পারেন তাহলে কেজি প্রতি আপনি হচ্ছে দেখা যাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এরকম দাম পাবেন। আর এই তরমুজগুলা অফ সিজনে যে তরমুজগুলা চাষ করা হয়, এগুলার যে এই যে বাংলা লিঙ্ক কালারের যে তরমুজগুলো আছে, এগুলা মোটামুটি আপনার চার থেকে পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত হয়। আপনি গড়ে ধরেন যে চার কেজি করে পাইলেন। এখন আপনি একটা তরমুজ যদি পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করেন তাহলে চার কেজি তরমুজের দাম হবে দুইশো টাকা। হ্যাঁ, তো আপনি এক গাছে সাধারণত একটা করে তরমুজ রাখা যায়, কোনো কোনো জাতে দুইটা হয়, দুইটা হলে সাইজ ছোট হয়, একটা রাখাই ভালো। তো এরকম করে যদি আপনি চল্লিশ টাকা দরেও বিক্রি করেন তাহলে হইতেছে আপনার একশো ষাট টাকা প্রতি গাছে। তরমুজের প্রচুর পরিমাণে ফলন হয় এবং সব মিলাইয়া গড়ে দেখা যায় কি যে আপনার যদি এক বিঘা জমি থাকে, এখান থেকে অনেক টাকা লাভ হয়, এক থেকে আড়াই লাখ দুই লাখ এরকম পর্যন্ত লাভ হয়, ফলন প্রোডাকশন বোঝা। হ্যাঁ, প্রচুর পরিমাণে লাভ হয়। এই জন্য অফ সিজনে তরমুজ চাষ করা অনেক বেশি লাভজনক। ভিডিওটা আমি যদি আরও এক দুই মাস আগে দিতে পারতাম আপনারা অনেকে উপকৃত হতে পারতেন। যাই হোক, এখনও যাদের জমিতে তরমুজ লাগানোর বা তরমুজ চাষের সুযোগ আছে আপনারা এখনও করতে পারেন। এই যে সেপ্টেম্বর মাস, এই মাসের শেষ পর্যন্ত দেখা যায় যদি আপনারা লাগান তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। তরমুজ এই যে যে আমার হাতে দেখলেন দুইটা জাত, এই অফ সিজনের যে সমস্ত তরমুজ আছে এগুলো মোটামুটি আপনার ষাট পঁয়ষট্টি দিনে হারভেস্ট করা যায়। সর্বোচ্চ লাগলে আপনার সত্তর দিন লাগতে পারে। ষাট পঁয়ষট্টি দিনে হারভেস্ট করবেন। তরমুজ চাষের একটা বিশেষ সুবিধা হচ্ছে যেগুলো একবারে বিক্রি করে দেওয়া যায়, মানে একদিনে তরমুজ বেচা শেষ। অন্যান্য ফসল করবেন আপনার দেখা যাবে যে পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিনে ধরা শুরু হবে, আপনি তিন চার মাস পর্যন্ত বিক্রি করতে হবে। আর এইটা করবেন আপনার ষাট থেকে সত্তর দিনে হারভেস্ট করবেন, ষাট সত্তর দিনে একবারে শেষ, একবারে বিক্রি করে দেবেন, ব্যাপারে এসে একবারে কেটে নিয়ে চলে যাবে। হ্যাঁ, এটার একটা বিশেষ সুবিধা এটা। আর হচ্ছে বাজার মোটামুটি আপনার দেখা যায় যে সিজন ছাড়া, হ্যাঁ, তরমুজের বাজার কোন সময় ভালো থাকে আসেন এটা নিয়ে একটু আলোচনা করি। আপনার সিজন হচ্ছে কখন থেকে শুরু হয়? ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিন মাস মোটামুটি তরমুজের ভরপুর সিজন থাকে। ওই সিজনাল যে বড় বড় বেলে তরমুজ আসে ডোরাকাটা রঙের আট দশ কেজি করে, এগুলার সিজন থাকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এপ্রিল মে মাসের শুরুর দিকেও কিছু কিছু পাওয়া যায়। তো এই সময় তরমুজের দাম কিছুটা কম থাকে। কম থাকে বলতে তখন আপনার এই সমস্ত তরমুজ চাষ করে লাভ করা যাবে না, তখন আপনার হচ্ছে মাটির তরমুজ চাষ করতে হবে যেগুলো বড় সাইজ হয় এগুলা। আর অফ সিজনে আপনার ওই বড় তরমুজ মানে মাটিতে তরমুজ চাষ করা যায় না বর্ষার জন্য, এই জন্য ছোট তরমুজ চাষ করলে লাভ হয়। তো হচ্ছে এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে আপনাকে প্রথমে এই চারটা মাস বাদ দিতে হবে। এই মাসগুলোতে আপনার এই অফ সিজনের তরমুজ বা মাছা তরমুজ চাষ করা যাবে না। তারপরে পরেই একটা সময় আসে বর্ষা, বর্ষাকালে আপনার বৃষ্টিপাত বেশি হয়, এই সময় তরমুজের চাহিদা এবং দাম কিছুটা কম থাকে। এবং এই সময়টাতে আপনার হচ্ছে আমাদের দেশীয় যে সমস্ত ফল আছে, আম, কাঁঠাল, আনারস সহ বিভিন্ন যে সমস্ত ফল আছে, এগুলা বাজারে মনে করেন একবারে ছাইয়া যায়। হ্যাঁ, তো তখন হচ্ছে এই তরমুজের দাম কিছুটা কম থাকে। এই জন্য এই মাসগুলো আপনাকে বাদ দিতে হবে। February, March, April, May, June, এই মাসগুলা, এই পাঁচটা মাস আপনারা তরমুজ চাষ একটু কম করতে পারেন। মানে একেবারে বাদ দিবেন সেটা না, একটু কম করতে পারেন, কারণ এই মাসগুলোতে দাম সাধারণত কম থাকে। তাহলে আপনারা চাষ করবেন কখন? আপনি এমনভাবে তরমুজ চাষ করবেন যাতে আপনার তরমুজটা বাজারে উঠে আগস্ট মাসে যায়, আগস্ট মাসে আপনি বিক্রি করতে পারেন। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই চার মাসে যদি আপনি তরমুজ বাজারে তুলতে পারেন, আপনি সেটাতে একটা ভালো বাজার পাওয়ার সম্ভাবনা আছে। অন্য সময়ে চাষ করলে যে একেবারে সস্তায় বিক্রি করতে হবে বাজার পাবেন না এরকম না, তবে বাজার কম পাওয়ার সম্ভাবনা আছে। আর সিজনে চাষ করলেও ভালো বাজার পাওয়া যায়, সিজনে চাষ করাও লাভজনক। কিন্তু সিজনে চাষ করলে এই সমস্ত ছোটোখাটো জাত লাগানো যাবে না। ছোটোখাটো বলতে সাইজে ছোটো হয়, এগুলো জাত লাগানো যাবে না, এগুলো পোষাবে না। তখন আপনার হচ্ছে বড় বড় তরমুজ হয় আট দশ কেজি, ওগুলো লাগাইতে হবে। ওগুলো আপনি হচ্ছে সিজনাল তরমুজ সাধারণত নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত লাগায়, কেউ কেউ আরো পরে পরেও লাগায়। হ্যাঁ, তবে আপনি সিজনাল তরমুজ লাগাইলে আপনার মোটামুটি নভেম্বর থেকে লাগানোর জন্য প্রিপারেশন নিতে হবে। তো আমার তরমুজ, আমার আলোচনা আজকে সিজনাল তরমুজ নিয়ে না, অফ সিজনের তরমুজ চাষ নিয়ে। তো ভাই যারা অফ সিজনে তরমুজ চাষ করবেন তারা এখন শুরু করতে পারেন, এই মাসের শেষ পর্যন্ত আপনারা লাগাইতে পারবেন। অফ সিজনে তরমুজ চাষ করার জন্য আমাদের দেশে এখন বিভিন্ন জাতের তরমুজের জাত আছে। আহ এর মধ্যে একটা আছে, কি আছে আপনার common colour, Bangla link colour, এটাকে বলা হয় বাংলা লিঙ্ক কালার। আর একটা তরমুজের কালার আছে কালো রঙের। এই দুইটা তরমুজের ভিতরে কিন্তু টকটকে লাল হয়, বাংলা লিঙ্ক কালার এবং কালো রঙের। এখন এগুলোর মধ্যে বিশেষত্ব এবং পার্থক্য কি? এই বাংলা লিঙ্ক কালারের যে সমস্ত তরমুজের জাত আপনি পাবেন, যেমন আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে বীজ পাতা কোম্পানির বিগ বাইট। এটা ছাড়া আপনার আরেকটা ভালো কোম্পানি যদি ভালো জাতের কথা যদি বলি, মালিক সিডের আস্থা। এই এই বাংলা লিঙ্ক কালারের তরমুজগুলো সাইজ একটু বড় হয়, যেমন এগুলো হচ্ছে আপনার এটা মনে হয় চার থেকে ছয় কেজি এরকম সাইজ হয় সম্ভবত।
আমি ভুলে গেছি যদিও, বড় সাইজ হয় আর কি, চার থেকে ছয় কেজি এরকম। আবার যদি আপনার আস্থা তরমুজ আছে, ওইটা মনে হয় আট কেজি পর্যন্ত হয়ে যায়। এটাও কি আট কেজি পর্যন্ত হয় কিনা আমার মনে নাই। যাই হোক, বাংলা লিঙ্ক কালারের তরমুজগুলো সাইজে বড় হয়, ভিতরে লাল হয়। হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এইটা। তারপরে আবার যে এই লাল তোর উপরে কালো ভিতরে লাল, এগুলা দেখা যায় যে জাত বাইদা তিন কেজি চার কেজি বা আরো কম বেশি হয়। কালো তরমুজের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কালো তরমুজ অন্য যে কোনো কালারের তরমুজের থেকে বেশি পরিমাণে মিষ্টি হয়। সব জাত না হলেও অনেক জাত হয়, বেশি পরিমাণে মিষ্টি হয় এইটা। আর হচ্ছে এই দুই রকমের তরমুজ ছাড়াও আমাদের দেশে আরো কিছু কিছু তরমুজ পাওয়া যায় অফ সিজনে চাষ করার জন্য। কোনোটার হচ্ছে উপরে হলুদ ভিতরে লাল, আবার কোনোটার উপরে যে কোনো কালার, সবুজ কালার অথবা হলুদ কালার, ভিতরেও হলুদ কালার, উপরে হলুদ ভিতরে হলুদ, অথবা উপরে সবুজ ভিতরে হলুদ, অথবা উপরে কালো ভিতরে হলুদ, এরকম আকর্ষণীয় কিছু জাত আছে যেগুলার কালারের ডিফারেন্ট এই সাধারণ গতানুগতিক তরমুজের থেকে। বিশেষ করে যেগুলা ভিতরে হলুদ, এগুলার বাজারে একটু বেশি দামে বিক্রি করা যায়, মানে চাহিদা বেশি, ওই ভিতরে আকর্ষণীয় কালার হলুদ, এটা দেখে মানুষ আকৃষ্ট হয়। আবার উপরে একেবারে হলুদ ভিতরে টকটকে লাল, এটা দেখে মানুষ আকৃষ্ট হয়, একটু বেশি দামে বিক্রি করা যায়। কেজি প্রতি আপনার পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা এরকম বেশি হয়। তবে যে বিষয়ে পার্থক্য বা যে বিষয়ে হচ্ছে আপনার গড়ে পর্তায় সমান সমান, সেটা হচ্ছে ওজন। যেমন ধরেন যে উপরে ভিতরে যে হলুদ যে সমস্ত তরমুজ, মানে কালারিং তরমুজ যেগুলো আছে, এগুলো সাইজে আমাদের দেশে যে সমস্ত জাত পাওয়া যায় খুব একটা বড় হয় না, ছোট ছোট, আমার দেখা মতে ছোট ছোট। আহ ধরেন যে আপনার ওইটা যদি দুই কেজি হইলো বা তিন কেজি হইলো, আপনি ওইটা কেজি প্রতি দশ টাকা করে বা বিশ টাকা করে বেশি পেলেন, তাহলে আপনি ধরেন যে বিশ টাকাই বেশি পেলেন কেজি প্রতি, তাহলে পাইলেন হচ্ছে আপনার আহ এমনি নর্মাল তরমুজ যদি আপনার পঞ্চাশ টাকা কেজি হয়, ওইটা আপনি হচ্ছে সত্তর টাকা কেজি পাইতেছেন, হয়তো সত্তর টাকা কেজি দাম পাইলে ওই তিন কেজিতে আপনার দাম আসবে ষাট টাকা। ধরেন যে আপনি পঞ্চাশ টাকা বেশি পেলেন একটা তরমুজে, কিন্তু ওজনে হইতেছে আপনার কয় কেজি, তিন কেজি, তাহলে দুইশো টাকা গড়ে। আর হচ্ছে মানে তিন কেজি একটা তরমুজ আপনি গড়ে পড়তে দুইশো টাকা বিক্রি করলেন, ওজনে কম। আবার যদি আপনি বাংলা লিঙ্ক কালার বা কালো রঙের বেশি ওজনদার তরমুজ লাগান, সেগুলো দেখবেন যে একটা চার কেজি পাঁচ কেজি হয়ে গেছে, তো তখন পঞ্চাশ টাকা করে বিক্রি করলে ওটা ওই কালারিং তরমুজের থেকে আপনার বেশি দাম পাবেন। এইটা একটা বিষয় আছে, গড়ে পড়তে মোটামুটি সমান হয়। তারপরেও আমি আপনাদেরকে যেটা বলবো যে যে সমস্ত তরমুজের ভিতরে আকর্ষণীয় কালার হলুদ বা অন্য কালার, এই সমস্ত তরমুজ লাগাইলে আপনারা সহজে বিক্রি করতে পারবেন এবং বাজারে চাহিদা বেশি হবে। তবে ভাই মানে বোকামি করে এমন জাত নির্বাচন করেন না যেটার সাইজ হইতেছে এক কেজি দুই কেজি হয়ে গেছে, একেবারে ছোট, ওটা কিন্তু আবার টাকায় আগাবে না। হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়। আর তরমুজ চাষ আমার মতে সবচেয়ে সহজ চাষ। আমি মাটিতে তরমুজ চাষ করছি, মাচায় তরমুজ চাষ করছি। এই ব্ল্যাক বেবি যে জাতটা দেখতেছেন, এটা আমি নিজে চাষ করছি। হ্যাঁ, আমার তরমুজ চাষের ভালো অভিজ্ঞতা আছে। তরমুজের মোটামুটি থ্রিপসের আক্রমণটা যদি আপনি মোকাবেলা করতে পারেন এবং গাছের মধ্যে যদি ফলটা সেট করাই দিতে পারেন, তারপরে আর তেমন কোনো পরিচর্যা যদি আপনি নাও করেন, তাও দেখবেন যে আপনার গাছ ভালো মতো ফলন দিয়ে যাইতেছে। হ্যাঁ, তরমুজ চাষ খুবই সহজ, তরমুজে তেমন কোনো রোগ বালাই হয় না। এজন্য আমি বলবো যে যাদের মাচায় তরমুজ চাষের সুযোগ আছে, আপনারা এই সেপ্টেম্বর মাসটা এই ফসলটা চাষ করতে পারেন, তাহলে এখন সেপ্টেম্বর মাসের শুরুর দিকে ধরেন যে আপনি পনেরো বিশ তারিখের মধ্যে এই চাষ শুরু, জমিতে বীজ দিয়ে দিলেন, তাহলে হচ্ছে আপনার অক্টোবরের বিশ তারিখ, নভেম্বরের বিশ তারিখে যাই আপনারা হচ্ছে বাজারে তরমুজ ছেড়ে দিতে পারবেন। নভেম্বর মাসের মধ্যে আপনাদের বেচা বিক্রি শেষ হয়ে যাবে, মানে শীত আসার আগেই। তো শীতেও তরমুজের বাজার ভালো থাকে। আপনি শীতেও দেখবেন যে খুচরা বাজারে কিনতে যাবেন আশি টাকা কেজি চাবে, আপনি যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করবেন, এগুলা নিয়েও আশি টাকা নব্বই টাকা কেজি বিক্রি করবে তরমুজ। হ্যাঁ, তো ভাই আমাদের কাছে হচ্ছে এখন দুই জাতের তরমুজের বীজ আছে। একটা হচ্ছে বিগ বাইট বীজ পাতা কোম্পানির, অনেক ভালো একটা জাত, দশ গ্রামের প্যাকেট, আপনারা এটা নিতে পারেন আপনাদের প্রয়োজন হলে। আর আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক বেবি, প্রচুর পরিমাণে মিষ্টি। আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাই যে যারা কালো রঙের তরমুজ না খাইছেন জীবনে, তারা তরমুজের অনেক কিছু মিস করছেন। কালো রঙের তরমুজ বাজার থেকে কিনে খাবেন। আমি ব্ল্যাক বেবি চাষ করছিলাম, আমি মানে একদিন বসে একটা তরমুজ সম্পূর্ণ খাইছিলাম। আমার আর তরমুজ আমার অনেক পছন্দ, তাছাড়া এটা অনেক ভালো লাগছিল আমার কাছে। তো এই তরমুজটা অনেক সুস্বাদু, আকর্ষণীয়, আপনারা এটাও চাষ করতে পারেন। হ্যাঁ, এগুলো ছাড়াও আমাদের কাছে সামনে হয়তো আরো দু একটা জাত পাইতে পারেন, যেমন হচ্ছে আপনার ওই যে বীজপাতা কোম্পানির সূর্য ডিম আছে ওইটা, তারপরে হচ্ছে আপনার মালিক সিটার আস্থা, এটা সহ আর হলুদ রং হয় ভিতরে, এরকম দু একটা জাত আমরা হয়তো বা আনার পরিকল্পনা আছে। তো আপনাদের যদি কারো তরমুজের বীজ লাগে, মাচায় তরমুজ চাষ করবেন এমন, এবং সামনে তো মাটিতে তরমুজ চাষ করার সিজন আসতেছে, মাটিতে তরমুজ যারা চাষ করবেন, আপনাদের যদি কারো ভালো মানের ভালো জাতের তরমুজের বীজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসে আমরা সারা দেশে যে কোনো ধরনের সবজির বীজ এবং আধুনিক কৃষি পণ্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনাদের লাগলে আমাদের আটানব্বই নম্বরে ফোন দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।